Hindi Serial জগতে বাঙালি অভিনেতা এবং অভিনেত্রীদের জয়ধ্বজা অব্যাহত রইল। সম্প্রতিতে খুব কম সময়ে বহু বাঙালি অভিনেতা এবং অভিনেত্রী পাড়ি জমিয়েছেন মুম্বাইতে। যদিও Adrija Roy Hindi Serial জগতে নতুন কোনো নাম নন। আসলে বর্তমান সময়কালে Adrija Roy Hindi Serial জগতে সুপরিচিত একজন মুখ। বহু হিন্দি ধারাবাহিকে দেখা গেছে এই বাঙালি অভিনেত্রীকে। এবার খুবই জনপ্রিয় হিন্দি সিরিয়ালে এন্ট্রি নিলেন অভিনেত্রী। বর্তমান সময়কালে হিন্দি সিরিয়াল প্রেমীদের কাছে রূপালী গঙ্গোপাধ্যায় অভিনীত Anupama ধারাবাহিকটি কিন্তু খুবই জনপ্রিয়। এবার Anupama তে Alisha Parveen এর জায়গাতেই রাহি নামক চরিত্রে কিন্তু দেখা যাবে এই বাঙালি অভিনেত্রী Adrija Roy কে। Alisha Parveen কে না জানিয়েই এই ধারাবাহিকটির নির্মাতারা Alisha Parveen কে বাদ দিয়ে দিয়েছেন এই ধারাবাহিক থেকে। আর তাতেই নির্মাতাদের উপর সামাজিক মাধ্যমে ক্ষোভ উপড়ে দিয়েছেন অভিনেত্রী Alisha Parveen. তবে প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, Anupama ধারাবাহিকটি ইন্দ্রাণী হালদার অভিনীত জনপ্রিয় বাংলা ধারাবাহিক শ্রীময়ীর হিন্দি রিমেক। এর আগেও Adrija Roy কিন্তু বহু হিন্দি ধারাবাহিকে কাজ করেছেন। 2023 সালে দুর্গা और চারুর মাধ্যমে প্রথম হিন্দি সিরিয়ালে যাত্রা শুরু করেন Adrija Roy. তারপর জনপ্রিয় বাংলা ধারাবাহিক ইষ্টিকুটুম, মিলনতিথি ও লাভ বিয়ে আজকালের কাহিনী দিয়ে তৈরি হিন্দি ধারাবাহিক ইমলিতেও তিনি অভিনয় করেছেন। তারপর জনপ্রিয় Hindi Serial কুণ্ডলী ভাগ্যতেও কাজ করেছেন অদ্রিজা। হিন্দির পাশাপাশি পটল কুমার গানওয়ালা, জয়কালী কলকাতাওয়ালির মতো জনপ্রিয় বাংলা ধারাবাহিকেও অভিনয় করেছেন অদ্রিজা। এছাড়া সুপারহিট বাংলা ফিল্ম পরিণীতা ও বহু ওয়েব সিরিজেও কাজ করেছেন অদ্রিজা। অদ্রিজার পাশাপাশি মানসী সেনগুপ্ত, দেবচন্দ্রিমা, অম্বরীশ ভট্টাচার্য, ঋষি কৌশিক ও মধুমিতা বসাক হল কিছু নাম যারা হিন্দি সিরিয়ালে বর্তমানে কাজ করছেন বা অতীতে কাজ করেছেন।